গুইসাব জাতীয় একটা প্রাণীর কথা সহিবুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় ঠান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি বুখারির বর্ণনায় জেনেছি যে আল্লাহ রসুল্লাহ ইসলামের স্ত্রী মাইমোনা রদ আল্লাহ তাল্লা আনহার বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাবকে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল্ল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলুন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনে আল্লাহ রাসুলাহলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে ইবনে ওয়ালিদ রাদি আল্লাহ তালান হনি জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম আর হারামুন আব্দুই ইয়ারাসুল আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুই সাপ খাওয়া কি হারাম আল্লাহ রাসুল ইসলাম বললেন যে না গুই খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না